আমি তো ইচ্ছা করে তাড়াতাড়ি এলাম, এরপর যা বিশাল লাইন হয়ে যায়।
আর যা গরম পড়েছে, বাইরে বেশিক্ষণ থাকাই যাচ্ছে না।
আচ্ছা, লাইনের শেষটা কি এটাই?
হ্যাঁ।
ও মেয়ে, তুমি বাচ্চা নিয়ে পুজো দিতে যাচ্ছ কেন? তুমি নিশ্চয়ই প্রথমবার ব্রত করছো। বাচ্চার জন্য পুজো করলেও বাচ্চাকে আনার দরকার হয় না, জানতে না?
আরে এ তো সেনগুপ্ত বাড়ির ছোট বউ রানী।
ও মা, শুক্লার বৌমা, আমি তো চিনতেই পারিনি।
শুক্লাদি তোমার সাথে আসেনি?
না, মানে আমার সাথে আসেনি, ওনারা আসছেন। আসলে আমার একটু তাড়া আছে, তাই সকাল সকাল চলে এসেছি।
হ্যাঁ, তুমি তো আবার ডাক্তারি পড়ো, কলেজ টলেজও যেতে হয়।
এইটুকু মেয়ে হলে কি হবে, ওর অনেক গুণ আছে। পড়াশোনা তো করছেই, তার সাথে সংসার ধর্ম করছে, বাচ্চা সামলাচ্ছে, বাপরে বাপ।
ও আধুনিক মেয়ে হলেও সব কাজ একা হাতে ব্যালেন্স করে নিয়ে চলতে পারে, খুব গুণী মেয়ে। রানী সবটাই খুব ভালো মতন জানে।
মাঝে মাঝে না আমার অবাক লাগে, বাইরের মানুষগুলো যেসব কথা অনায়াসে বুঝতে পারে, ঘরের মানুষগুলোর বুঝতে এত অসুবিধে হয় কেন?
ও ঠাকুরমশাই, ওকে আগে ছেড়ে দিন না, ছোট বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ এসো মা, তুমি বাচ্চাকে নিয়ে এখানে এসো, আমি তোমার পুজোটা করিয়ে দিচ্ছি।
তোমাদের কারোর অসুবিধে নেই তো?
বাচ্চাটা কি আমাদের দেবে?
না না ঠিক আছে, আমি সামলে নিতে পারবো। শুধু ফিক ফিক করে হাসলে হবে না, অনেক বড় হতে হবে তোকে দুনি, অনেক কিছু বুঝতে হবে। মেয়ে হয়ে যখন জন্মেছিস জীবনটা কিন্তু সহজ হবে না, তবে চিন্তা করিস না, আমি সব সময় তোকে আগলে রাখবো। তুই জীবনে যা হতে চাস তাই হবি। দুনিয়ার কাউকে তোর ব্যাপারে সিদ্ধান্ত নিতে আমি দেব না, তোর অনুমতি ছাড়া কাউকে তোর ব্যাপারে হস্তক্ষেপ করতে দেব না।